হাকিমের কথা আপনি বলছেন, মুর্শিদাবাদে ঢুকতে দেবেন না, আপনিও তো কলকাতায় রাজনীতি করবেন, চলাফেরা করবেন, সেক্ষেত্রে কোনো সমস্যার সম্মুখীন হতে পারবেন বলে আশঙ্কা করছেন?
হ্যাঁ হ্যাঁ, হলে হবে, সম্মুখীন মোকাবেলা করব। আমাকে যদি কেউ মারতে আসে আমি কি তার জন্য রসগোল্লা ছুড়ব? আমাকে কেউ মারতে আসবে, আমার গাড়িতে কেউ ঝাঁপাবে, আমাকে কেউ গালি দেবে, আমাকে কেউ গো ব্যাক স্লোগান দেবে, বিজেপির বি টিম বলবে। মমতা ব্যানার্জি অটল বিহারী বাজপেয়ীকে ডেকে নিয়ে এসে তার মাকে প্রণাম করেছিল, সেটা কি বিজেপির সঙ্গে আতাত না? কখনো কংগ্রেসের খেয়ে পড়ে কংগ্রেসের সাথে বেইমানি করে তৃণমূলের জন্ম দিয়ে আবার 2001-এ কংগ্রেস সঙ্গে জোট, আবার বিজেপির সঙ্গে এনডিএর সঙ্গে জোট, আবার 2011 সালে কংগ্রেসকে সঙ্গে নিয়ে সিপিএমের। এই যে আজকে সিপিএমের অনেক তান্ত্রিক নেতা সুজন বাবুরা অনেক বড় বড় কথা বলছে, নীতি আদর্শের কথা। এই সুজন বাবুদেরকে যখন 2011 সালের ভোটে ঘাড় ধাক্কা দিয়ে বাংলার শাসন ক্ষমতা থেকে নামাবার জন্য যখন দুনিয়ার মানে সাধারণ বুদ্ধিজীবীর নামে RSS থেকে শুরু করে এখানে কোনো লোক বামফ্রন্ট সরকারের পরাজয় আনার জন্য বুদ্ধিজীবীদের মিটিং মিছিল কলকাতায় হয়নি। আজকে সুজনবাবু বেশি পণ্ডিত হয়ে গেছে, উনি বলছেন হুমায়ুন কবিরের সাথে কেন, সেদিন কেন এই বুদ্ধবাবুদের বিরুদ্ধে উনি দেখেননি যে মমতা ব্যানার্জি কত রকম অস্বচ্ছ রাস্তা, কত রকম বুদ্ধিজীবীদের রাস্তায় নামিয়েছিল। সেখানে RSS ছিল, সেখানে অনেক শিক্ষিত পণ্ডিত মানুষ ছিল, অনেক বামপন্থীদেরও সমর্থক ছিল সেদিন, যে বামফ্রন্টের সরকারটাকে পরাজয় আনার জন্য, মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতায় আনার জন্য। আজকে ইলেকশন আসতে দিন, এর যে নাটক, এর যে ড্রামা দিল্লিতে গিয়ে করছে বা যেভাবে ওনারা গুন্ডামি শুরু করেছে, এসব গুন্ডামির জবাব সাধারণ আম পাবলিক দেবে। কারণ 2011-র আগেই মমতা ব্যানার্জির একটা তারপুলিন দেওয়ার ক্ষমতা ছিল না।
দাদা, আপনি বি টিমের কথা বলছেন, দাঁড়াও এই কোশ্চেনটা আসছি।
আজকে মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টে নিচে গিয়ে চেক,
আপনি তৃণমূল আপনাকে বিজেপির বি টিম বলছে, আবার শুভেন্দু অধিকারী আপনাকে তৃণমূলের বি টিম বলছে। আসলে হুমায়ূন কবির কি কোন?
এটাই তো আনন্দ লাগছে যে শুভেন্দু অধিকারীও বলছে তৃণমূলের বি টিম, তৃণমূলের হয়ে কাজ করছি, আবার যেখানে যাচ্ছি সেখানেই তৃণমূলের গুন্ডারা, ববি হাকিমের গুন্ডারা আমাকে বিজেপির বি টিম বলছে। তা আমি কোথায় যাব? আমি তৃণমূলের বিরুদ্ধে, বিজেপিরও বিরুদ্ধে, ওদেরও রাতের ঘুম ছুটিয়ে দিয়েছি, শুভেন্দুরও আগামী দিনে মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন ভঙ্গ করে দিয়েছি, আর মমতা ব্যানার্জিও চতুর্থবারের জন্য আর মুখ্যমন্ত্রী হবে না। কাজেই পাগলের প্রলাপ বকছে, বকতে দিন।
মমতা বন্দ্যোপাধ্যায়ের।
আজকে মমতা বন্দ্যোপাধ্যায়।